হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব বড় বড় শব্দকে কি করে ভেঙে ভেঙে অতি সহজে ইংরেজি বানান করা যায়। যেমন এই ওয়ার্ডটি, এর উচ্চারণ কী হবে? মাদার না মোদার? এখানে ও এর জন্য আ হবে না ওকার হবে? এই নিয়ে অনেকে সমস্যায় থাকে। তাই আজকের ক্লাসটা শেষ পর্যন্ত করো, প্রত্যেকটা উদাহরণের মাধ্যমে বিষয়গুলো পরিষ্কার করা আছে। যেমন এখানে দেখো এস এবং টি, এই দুটো কি? এই দুটো কনসোনেন্ট ব্লেন্ডিং। আমি কালকের ক্লাসে বলে এসেছি এস এবং টি পাশাপাশি থাকলে সেটা যুক্তক্ষর হয়ে যায়, মানে দন্ত সয়ে টোয়ে, এটা কনসোনেন্ট ব্লেন্ডিং। দেখো কালকের ক্লাসের ট্রিক্স আজকে এখানে কাজে লাগছে। তাহলে এস এবং টিকে পাশাপাশি দেখা মাত্রই আমরা কি করব? যুক্তক্ষর বসিয়ে দেব, দন্ত সয়ে টো। এবার নিচে দেখো এটা যুক্তক্ষর কেন হলো? কারণ এস এবং টি পাশাপাশি থাকলে সেটা যুক্তক্ষর হয়ে যায়। ইউ, ইউ এর জন্য হস্যুকার হই এবং ইউ এর জন্য আ হই। এখানে কোনটা উচ্চারণ হবে? আমি বলেছিলাম যে ইউ এর পরে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হই। এখানে দেখো ইউ এর পরে পি এবং আই একটা ভাওয়েল, তাই ইউ এর জন্য হস্যুকার হলো। নেক্সট পি এর জন্য প হস্যিকার, তাই এখানে আই এর জন্য হস্যিকার হবে। তাহলে এটা হলো পয়ে হস্যি। এবার ডি, ডি এর জন্য কি হয়? ডো। তাহলে পুরোটা কি দাঁড়ালো? স্টুপিড। এখানে স্টু আলাদা, পিড আলাদা কেন? কারণ আমি বানান করার সময় বলে এসেছিলাম যে বড় শব্দ দেখতে পেলেই সেখানে ভাঙতে হবে, কারণ আমরা বড় বড় শব্দকে একবারে উচ্চারণ করতে গেলে ভুল করব, তাই ভেঙে ভেঙে উচ্চারণ করব। তাই এখানে দেখো স্টু আলাদা হয়ে আছে, পিট আলাদা হয়ে আছে। চলো এবার ভাঙি। এস টি দুটোই কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব না। কেন? কারণ আমরা ভাঙি মিনিমাম দুটো ওয়ার্ডের জন্য, একটা ওয়ার্ডের জন্য ভাঙবো না, তাই এখানে ভাঙলাম না। এবার এখানে দেখো U vowel, P consonant, I vowel, মানে ভিসিবি রুল, তাই ইউ এর পাশ থেকে ভেঙে দিলাম, আর এখানে ভাঙার দরকার নেই। তাহলে এবার উচ্চারণটা দেখো, S T U stew, P I D pid, stupid. Stupid মানে কি? বোকা। স্টুপিড মানে বোকা। তাহলে এই একটা বানানের মাধ্যমে আমরা কনসোনেন্ট ব্লেন্ডিং শিখলাম, ইউ এর সাউন্ড শিখলাম এবং ভাঙা রুল শিখলাম। নেক্সট, একে আমরা কি উচ্চারণ করব? মোদার না মাদার? কারণ এখানে ও আছে, ও এর জন্য ওকার হই এবং ও এর জন্য আ হই, কোনটা ইউজ করব? চলো বানান করি। এম, এম এর জন্য কি হবে? মো। এরপরে ও, ও এর জন্য আ না হস্যু, কোনটা? না ওকার। ও এর তিনটে সাউন্ড হয়, এখানে ও এর জন্য আ হবে। কেন? কারণ আমি বলে এসেছিলাম ও যদি দুটো কনসোনেন্টের মাঝে এবং শুরুতে থাকে তখন ও এর জন্য আ হই।
তাই এখানে ও এর জন্য আ হলো। এম ও মানে মা, এম ও মো কিন্তু না, এম ও মা। নেক্সট টি এইচ, টি এইচ এর জন্য কি হয়? টি এর জন্য টো এবং টি এইচ এর জন্য দো, তাই এখানে টি এইচ এর জন্য দো বসে গেল। এবার এখানে ই আছে, ই ভাওয়েল আর কনসোনেন্ট মানে ভিসি রুলে আছে, ভিসি রুলে ই এর শর্ট সাউন্ড একার, তাই এখানে একার হবে, কিন্তু না, কারণ রুলস কাজ করবে না যদি ওয়ার্ড প্যাটার্ন থাকে। যেমন ই আর, এটা ওয়ার্ড প্যাটার্ন, একত্রে সাউন্ড দেই আর, তাই এখানে রুলস কাজ করবে না, ওয়ার্ড প্যাটার্ন মাথায় রাখতে হবে। তাই এটা হলো ই আর আর, মানে দুয়ের সঙ্গে যুক্ত হয়ে দার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? মা দার, মা দার। যেহেতু এটা ছোট ওয়ার্ড তাই এখানে ভাঙার কোনো দরকার নেই, পরিষ্কার, মাদার মানে মা। নেক্সট HONEY, honey না হানি, একে আমরা কোনটা বলবো? এর জন্য আমাদেরকে প্রথমে বানান করতে হবে, তার আগে ভেঙে নিই। O vowel, N consonant, E vowel, মানে ভিসিভি রুলে আছে। ভিসিভি রুলে থাকলে আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিতে হয়, তাই ও এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার আমাদের বানান করতে সুবিধা হবে। এইচ, এইচ এর জন্য হো, তারপরে ও, ও এর জন্য কি হবে? এক্ষুনি বলে আসলাম, দুটো কনসোনেন্টের মাঝে ও থাকলে ও এর জন্য আকার হয়, তাই এখানে ও এর জন্য আকার হবে। এর জন্য আমার ও সাউন্ডের ওপরে ভিডিও করে দেওয়া আছে, সেটা গিয়ে দেখে আসতে হবে। তাহলে এইচ ও হা, তারপরে এন, এন এর জন্য দন্তন, এবার ই ওয়াই, ই এর জন্য একার, কিন্তু না, ই ওয়াই যদি একত্রে থাকে এর উচ্চারণ হস্যিকার হয়। আমি বলেছিলাম কোনো ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে তখন ওয়াই এর জন্য হস্যিকার হয়, তাই এখানে ই ওয়াই দুটো একসঙ্গে মিলে হয়ে যাবে হস্যিকার। ই ওয়াই দুটো একসঙ্গে পাশাপাশি বসলে হস্যিকার হয়ে যাবে। তাহলে কি হলো? হানি, এইচ ও হা, এন ই ওয়াই নি, হানি, হানি মানে মধু। নেক্সট, এটা আর একটু বড় ওয়ার্ড, তাহলে কি করব? কোনো কিছু করার দরকার নাই, জাস্ট আমরা প্রথমে ভেঙে নেব। এখানে দেখো O vowel R consonant I vowel, মানে ভিসিভি রুল, তাহলে আগের ভাওয়েলটা মানে ও এর পাশ থেকে ভেঙে দেবো, কিন্তু না, আমি এক্ষুনি বলে আসলাম যে আমরা ভাঙি ওয়ার্ডটাকে ছোট করার জন্য, তাই মিনিমাম একটা ওয়ার্ড রাখতে হবে, তাই এখান থেকে ভাঙবো না। Next I, I vowel, G consonant, I vowel, মানে ভিসিভি রুল, তাহলে আয়ের পাশ থেকে ভেঙে দেব। নেক্সট এখানে দেখো আবার আই আছে, মানে I vowel, N consonant, A vowel, VCV rule, তাহলে আয়ের পাশ থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। এবার এখানে তিনটা ওয়ার্ড আছে, তার মানে ভাঙার দরকার নেই, আমাদের ভাঙা কমপ্লিট। চলো এবার এর বানান করে আসি। ও, ও এর জন্য আমরা কি ইউজ করে থাকি? বলেছিলাম শব্দের শুরুতে ও থাকলে ও এর জন্য আমরা ও ইউজ করি। তারপরে আর, আর এর জন্য রো, আর হস্যিকার, হস্যিকারের জন্য আই। কেন? কারণ এখানে দেখো I vowel, G consonant, I vowel BCB রুলে আছে, তাহলে আইয়ের জন্য আই হওয়া উচিত ছিল, কিন্তু আমি আইয়ের ক্ষেত্রে বলে এসেছিলাম যে আই কাজ করে 6 ওয়ার্ড পর্যন্ত, 6 ওয়ার্ডের বেশি যদি থাকে তখন কাজ করে না। এখানে দেখো 8টি ওয়ার্ড আছে, তাই এখানে আয়ের জন্য কোনো রুলস কাজ করবে না, আর কাজ না করলে তখন আমরা আয়ের জন্য হস্যিকার ইউজ করে দিই, তাই এটা হলো রয়ে হস্যি। নেক্সট জি, জি এর জন্য বর্গীয় জো। কেন? কারণ আমি বলেছিলাম জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো হয়, জি এর পরে আই আছে, আই থাকার জন্য জি এর জন্য বর্গীয় জো। এখানে অনেকে ভুল করে গো করে দেই এবং এখানেই ভুলটা করে বেরিয়ে যায়, তাই জি এর জন্য বর্গীয় জো, I, I এর জন্য হস্তিকার। এক্ষুনি বলে আসলাম, কারণ 6-এর বেশি ওয়ার্ড আছে, 8টি ওয়ার্ড আছে, তাই রুলস কাজ করবে না, তাই আয়ের জন্য হস্তিকার। এন, এন এর জন্য দন্তন, এ, এ এর জন্য আকার। নেক্সট এল, এল এর জন্য লো। তাহলে পুরোটা কী দাঁড়ালো? Original, O R I ori, G I G N A L null, original মানে আসল। এবার এখানে দেখো বি ওয়াই, এর জন্য আমরা বি উচ্চারণ করব না বাই উচ্চারণ করব? আমি তো এক্ষুনি বলে আসলাম কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকলে ওয়াই এর জন্য হস্যিকার হয়ে যায়, তাহলে এখানে বি ওয়াই বি হওয়ার কথা, কিন্তু না, এর উচ্চারণ হবে বি ওয়াই বাই, কারণ আমরা জানি ওয়াইটা হলো সেমি ভাওয়েল, তাই এখানে বি ওয়াই বাই হচ্ছে। নেক্সট এবার হোমওয়ার্ক থাকলো MORALITY আর SUN, এই দুটো থাকলো হোমওয়ার্ক। এই দুটো ওয়ার্ডকে কমেন্টে সবাই লিখে দেখাবে। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো এখানেই।